হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমার দূরের বন্ধু কাছের বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো আমাদের গাঁদা গাছটা কত ফুল ফুটেছে দেখো। তো আমি এই সকাল সকাল মুড়ি খাবার জন্য এখন বেসন ফেটে এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, মুড়ি খাবার জন্য পেঁয়াজি করব। তো আমি পেঁয়াজি এখন করতে লেগে গেছি। গরম গরম পেঁয়াজি আর মুড়ি খাওয়া হবে। গরম গরম পেঁয়াজি আর মুড়ি নিয়ে বসে গেছি আমি খেতে। তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিও। লাইক না দিলে মনটা ভালো লাগে না, আর ভালো ভালো কমেন্ট করলে আমাদের মনটা ভীষণ ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে। এই দেখো বাড়িতে একটা আইসক্রিম নিয়ে চলে এসেছে। প্রথমে বুঝতেই পারছিলাম না আইসক্রিমটা কী করে কাটবো, তারপর ভাবলাম চাকু দিয়ে কেকের মতন কেটে নিই। তা আইসক্রিমটা খুব টেস্টি, প্রথমেই অর্ধেকটা খেয়ে নিয়েছি, আর এই অর্ধেকটা আছে, এই অর্ধেকটার মধ্যে এই আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আর এই গরম যা পড়েছে না, ভীষণ গরম, গরমে তো আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগছে। আর আইসক্রিমটা দারুণ টেস্টি ছিল, দারুণ টেস্টি ছিল। তা সবার জন্য আইসক্রিমটা আমি ডিশে ডিশে বেড়ে নিয়েছি। তো আইসক্রিমটা দেখে মনে হচ্ছে কেক, দেখো ঠিক মনে হচ্ছে কেক। আর আমি এই দেখো দুপুরে মাংস রান্না করছি। তো মাংস এখন কষা হচ্ছে, চিকেন কষা। তো দুপুরে আমি মাংস দিয়ে ভাত খাবো। দুপুরে এই যে কাগজি নিয়েছি, আর এই যে চিকেন ঝোল, আর এটা আলু সিদ্ধ, এটা একটা ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত, ঝিঙে আলু না পেঁয়াজ দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, আলু সিদ্ধ, কাগজি আর আমের চাটনি। এই হচ্ছে দুপুরে আমার খাবার। দুপুরে এটা আমি এখন খাবো। প্রথমেই কাগজি দিয়ে ভাতটা খেয়ে নেবো। আর পেঁয়াজ দিয়ে তিল দিয়ে পোস্ত ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর খেতে। পোস্ত তো খেতে ভীষণ, বাঙালিতে ভীষণ ভালো লাগে। পোস্তটা কে ভালোবাসে না? পোস্ত বাঙালি মানেই মাছে ভাতে পোস্ততে এগুলো প্রিয়। তো আমি এখন খাচ্ছি দুপুরের খাবার, তোমরা দেখতে থাকো। আমের চাটনি করেছি, কচি কচি আমের চাটনি, বড় আমের চাটনি নয়।
খাওয়াটা ভীষণ তৃপ্তি করে খেতে ভীষণ ভালো লাগছে। খুব সুন্দর করে তৃপ্তি করে পোস্ত দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, মাংস দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে। হ্যাঁ, চিকেনের ঝোল, লাল লাল চিকেনের ঝোল, লেগ পিসটা দেখো, লেগ পিসটা ভীষণ লাল লাল চিকেনের ঝোল দিয়ে বেশ ভালো লাগছে খেতে। এই দেখো বৈকালবেলাতে একটা পাখি এসেছে, দেখো এটা কি পাখি বলো তো? পাখিটা পোষ মানানো, হাতের মধ্যে বসে আছে। আর সন্ধ্যেতে আমি এখন চাউমিন বানাচ্ছি, এগ চাউমিন। তো সন্ধ্যেতে এটাই জলখাবার, এটাই খাবো, চাউমিনটাই খাবো। এই দেখো চাউমিন নিয়ে বসে গেছি খেতে। এখন সবাইকে দিয়ে দিয়েছি প্লেটে প্লেটে, আমি শেষকালে খেতে বসেছি। এই দেখো এখন চাউমিন খাবো সন্ধ্যেতে। চাউমিনটা বেশ সুন্দর হয়েছে, এগ দিয়ে চাউমিন। আর রাত্রেতে এই যে সুজি বানাচ্ছি, আজকে আর ভাত বা রুটি খাবো না, সুজি বানাচ্ছি, এই সুজি খাওয়া হবে রাত্রিতে। এই দেখো সুজিগুলো এখন পিস কেটে নেবো। আর বাড়িতে নিয়ে চলে এসেছে মিষ্টি। মিষ্টি মানে এটা হচ্ছে ছানার জিলাপি। তো সুজি আর ছানার জিলাপি রাত্রিতে খাবো। টাটা, বাই বাই, এখানেই শেষ করছি, বাই।